Hamza is a very good player, and whatever their federation feels right, they will do and they'll add them players. But we rather focus on ourselves.
Hamza চৌধুরীর বাংলাদেশের বিপক্ষে খেলতে ৭ বছর পর ঢাকায় ভারতের ফুটবল দল। চলতি বছর বাংলাদেশে ভারতের ক্রিকেট দলের আসার কথা থাকলেও সেই সফরটা বাতিল হয়। তবে এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে ৪৫ জনের বহর নিয়ে শনিবার বাংলাদেশে এসেছে গুরপ্রীত, মহেশ, রাহুলরা। ১৮ নভেম্বর ঢাকায় দুই দেশের ডার্বি ম্যাচ। বাংলাদেশে এসে ২ দিন অনুশীলন করবে টিম ইন্ডিয়া। বাংলাদেশ যখন মার্চে ভারত যায় তখন অসহযোগিতার কমতি ছিল না। তবে অতিথি পরায়ণ বাংলাদেশ এখন পর্যন্ত ফুল মার্কস পেয়েছে ভারতের কাছ থেকে।
And I want to thank sir and everyone here for the warm hospitality since we came. And yeah, looking forward to the game, and let's see we can put up a good show, both of the teams, and may the best team win.
Nepal ম্যাচে অস্বস্তির ড্র। একদিনের বিশ্রাম শেষে জাতীয় স্টেডিয়ামে এবার শুরু মিশন ইন্ডিয়া। জাতীয় স্টেডিয়ামে হঠাৎ করেই দুই অচেনা মুখ। হামজা চৌধুরীর কারণে লেস্টার সিটির দুই প্রতিনিধি এখন বাংলাদেশে। হামজাকে নিয়ে তার ক্লাব লেস্টার সিটি বানাচ্ছে এক ডকুমেন্টারি, সেটার শুটিংয়ের জন্যই তারা এখন ঢাকায়। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলে ফেলেছেন ৬ ম্যাচ, গোলও করেছেন ৪টা, জয়ের স্বাদ পেয়েছেন এক ম্যাচেই। তবে এখনও যে দেশের হয়ে ৪ ম্যাচ খেললেও সমিত সোমের কাছে লাল সবুজ জার্সিতে জয়ের স্বাদটা কেমন সেটা অধরা। ভারত ম্যাচে কি সমিতের জয়ের সেই অপেক্ষা ফুরোবে?
আমি যে আসছি, আসার পরে আমি তো জিতে না এখনো, ওইটা আমি জন্য আমি খুঁজতেছি, আমাদের পুরো টিম খুঁজতেছে যে ওই ম্যাচটা উইন করতে আর ওইটা থেকে কনফিডেন্স পাইতে আর ওই মোমেন্টাম ইউজ করতে আরও ম্যাচ জিততে ফিউচার। সবাই জানে এই ম্যাচ কি মানে। ইভেন আমি কখন ফার্স্ট সাইন আপ করছি বাংলাদেশের জন্য খেলতে, মনে আছে ফার্স্ট জিনিস যে এক হোটেলে কখন আসি কেউ বলছে ইন্ডিয়ান ম্যাচের জন্য রেডি থাকতো, আর এটা সিঙ্গাপুরের সাথে ছিল মার্চে না জুনে, তাই না? সো এই ম্যাচে অনেক অনেক ইমপ্লিকেশন আছে আর আমাদের মোটিভেশন আছে যে এই ম্যাচ জিততে হবে আর জিতবো।
সেই অপেক্ষার প্রহর কাটাতে হলে বাংলাদেশের যে সারতে হবে নিজেদের সেই পুরনো রোগ, নিজেদের ভুলেই ম্যাচের শেষে এসে গোল কনসিড করা। হামজা, সমিত, জায়ান, কিউবা আসায় বাংলাদেশ দলে শক্তি বেড়েছে ঠিকই, তবে তাদের সাথে পাল্লা দিয়ে নিজেদের প্রমাণ কি করতে পারছেন বাকিরা?
আমাদের তো টিম হলো সব 11 প্লেয়ার, দেশি বিদেশি ডাজন্ট ম্যাটার, তাই না? আমরা যেভাবে পারি আমরা সব একসাথে থাকতে হবে যে ম্যাচটা কীভাবে জিতবো। আর তিন ডে এক্সপিরিয়েন্সগুলোর থেকে শিখতে হবে যে এগুলো যদি হয় না, বাট আমরা কোনোদিন চিন্তা করি না যে বিদেশের খেলোয়াড় ভার্সেস দেশি খেলোয়াড়, ওইভাবে তো বাংলাদেশ জিততে পারবে না, আমাদের সব একসাথে থাকতে হবে। সো ওইভাবে আমি চিন্তা করি না আসলে, আর এটা করা যায় না, তাই না?
এমন দল নিয়েও নেপালের বিপক্ষে ড্র বাংলাদেশকে ডার্বির আগে ফেলে দিয়েছে চাপে। ভারত ম্যাচ দিয়েই এবারের এশিয়ান কাপে হোম ম্যাচের অধ্যায় শেষ হচ্ছে বাংলাদেশের। সিঙ্গাপুর, হংকং, চায়নার বিপক্ষে গ্যালারি ভর্তি দর্শকের সাথে পুরো দেশকে যে জয় দিতে পারেনি কাবরেরার দল, চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার সাথে সেটা সম্ভব?
Nabil Khan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.